আজকের মাহফিল লিল্লাহে তাকবীর।
সফল হোক, সফল হোক। আল্লাহু আকবার।
ভাইরা আমার, আমি কিন্তু আপনাদের আজকের মাহফিলের একেবারে শেষ সিরিয়ালের বক্তা। পোস্টারে অনেকে নাম দেখছেন, আবার গেটের যে ব্যানার লাগাইছে ওখানে আমার নামই নাই। কিছুদিন আগে আমাকে নিষেধ করছিল, হুজুর আপনি না আসলেও চলবে। আবার 3-4 দিন আগে অনুরোধ করে মহতামি সাহেব বলছে, হুজুর আসলে ভালো হয়, আসেন। তা আমি তো আগের থেকে দাওয়াত দিচ্ছি, আমাদের অনেক প্রোগ্রামের চাপ থাকে, ইচ্ছে করলে প্রতিদিন 5-7টা মাহফিলের দাওয়াত রাখতে পারি, সে যোগ্যতা আল্লাহ আমাদেরকে দিছে। কিন্তু যেহেতু এখানে 4-5 মাস 3-4 মাস আগে দাওয়াত রাখছি, অন্য কোনো প্রোগ্রাম রাখি নাই, দূরের মাহফিল একটাই মাহফিল রাখছে, তারপরেও কিছুদিন আগে নিষেধ করছে। এলাকার অনেক মানুষ চিনে না, আবার দুই একজন চিনছে। এই জন্য হুজুর ও পীর সাহেব হুজুর আসবেন, মুরব্বী নতুন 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 চিনছে না, ঠিক কিনা বলেন? তা আমি কি আর 10 মিনিট কথা বলবো? অসুবিধা আছে? চলবে? খেলা হবে, ঠিক কিনা ধরে বলেন? গায়ে নাই বল, খেলা হবে। যখন এদেশের পোলাপান নামছে মাঠে, তখন প্লেয়ারের খবর নাই। পুলিশ সামনে 3 গাড়ি, পিছনে 3 গাড়ি র্যাব, মাঝখানে দাঁড়ায় কাউয়া কাদের কয় খেলা হবে। আমরা ওই রকম প্লেয়ার নাই, জোরে বলেন ঠিক কিনা? আমরা ছিলাম, আছি, থাকবো, জোরে বলেন ঠিক কিনা? ইসলাম ওয়ালারা বাংলার জমিনে থাকবে কি থাকবে না? রাম বাপ নাস্তিকরাই বাংলার জমিনে থাকতে পারবে না, জোরে বলেন ঠিক কিনা? আজকে বাংলার জমিন নিয়ে যারা ছিনিমিনি খেলতে চায় তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা তৈরি আছি না নাই? জোরে বলেন, তৈরি আছি না নাই? জালেমদের সাথে আমরা কোনো আপোষ করব না, জোরে বলেন ঠিক কিনা? নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، সকলে একটু জবান খুলে আমার সঙ্গে মোহাব্বতে আওয়াজে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات
না না না,
وبشر الصابرين.
এই স্টাইলের মোবাইলটা ঠিক আছে।
قال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطيع فبلسانه، فإن لم يستطيع فبقلبه، وذلك أضعف الإيمان. رواه المسلم. সম্মানিত হাজিরিন, আমাদের হুজুর চলে আসতেছেন, এই জন্য আমি আর আপনাদের সামনে হয়তো কথা বলার, ওনার মতো একজন বুজুর্গ আলেম, আমাদের সকলের প্রাণপ্রিয় ওস্তাদ, বসেন, অত ব্যস্ত হবেন না। হুজুর আসলে আমি ছেড়ে দিব। সকলে পড়ে আলহামদুলিল্লাহ।